আর নজর রাখবো এবার জলপাইগুড়ির দিকে। জলপাইগুড়ির মালবাজারে ফের হরপা বান। নবমীর দুপুরে মাল নদীতে হরপা বান। মাল নদীর বিসর্জন ঘাটে কাজ করছিলেন Malbazar পুরসভার কর্মীরা এবং ঠিক সেই সময়ে নদীতে হরপা বান। দু হাজার বাইশ সালের আমরা জানি যে দশমীর দিনেও মালবাজারের মাল নদীতে বিসর্জন ঘাটে ঘটে যায় হরপা বান এবং সেই আতঙ্ক এখনো কাটেনি। জলপাইগুড়ির মালবাজারে ফের হরপা বান। নবমীর দুপুরে মাল নদীতে হরপা বান। মাল নদীর বিসর্জন ঘাটে সেই সময় কাজ করছিলেন Malbazar পুরসভার কর্মীরা, ঠিক সেই সময় নদীতে হরপা বান। রকি প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি রকির কাছে যাব। রকি, আমরা জানি যে দু হাজার বাইশ সালে দশমীর দিনে মালবাজারের মাল নদীতে বিসর্জন ঘাটে ঠিক যেভাবে হরপা বান ঘটে তার সেই আতঙ্ক তো এখনো কাটেনি, কিন্তু সেই ঘটনার পর আমরা দেখেছি যে মাল পৌরসভা এবং মাল মহকুমার প্রশাসন যথেষ্ট তৎপর ছিলেন এবং আজকের এই হরপা বানের পর নিশ্চয়ই সেই তৎপরতা আরো বেড়েছে।
একদম তুমি যেমনটা বললে দেখো ফের যেমনটা বললে দেখো ফের কিন্তু দু হাজার বাইশ সালের যে বিসর্জন ঘাটে হরপা বানে মৃত্যু ঘটেছিল সেই আতঙ্ক কিন্তু ফির দেখা গেল ডুয়ার্সের মালবাজারে। কারণ আজ দুপুর থেকেই কিন্তু আচমকাই Malbazar মাল নদীতে কিন্তু হরপা বান চলে আসে, চোখের নিমিষের মধ্যে জল ভরে যায় গোটা নদীতে এবং সেই সময় কিন্তু কাজ করছিলেন বিসর্জন ঘাটে কর্মীরা এবং সেই যে নদীর ছিল সেই নদীর মাঝখানে কিন্তু বিসর্জনের জন্য সেখানে লাইটের একটি টাওয়ার তৈরি করা হয়েছিল বাঁশের এবং নদীর মধ্যে জেসিবি দিয়ে প্রশাসনের তরফ থেকে কাজ করা হচ্ছিল এবং রীতিমতো কিন্তু সব রকমের ব্যবস্থাই করা হচ্ছিল। সেই জায়গায় কিন্তু সকাল থেকে যে বৃষ্টি শুরু হয়েছে গোটা ডুয়ার্স এবং পাহাড়ে, তার ফলে কিন্তু আচমকাই জল বেড়ে যায় মাল নদীতে এবং সেই সময় কিন্তু কর্মরত কর্মীরা সেখান থেকে প্রাণে বাঁচে, সেখান থেকে পালিয়ে বাঁচে সেই নদী থেকে উঠে গিয়ে। এরপর কিন্তু ঘটনাস্থলে পৌঁছায় Malbazar পৌরসভার যে চেয়ারম্যান রয়েছেন ও অন্যান্য আধিকারিকরা পৌঁছেছেন। কারণ jalpaiguri জেলা প্রশাসন কিন্তু আগের থেকেই তৎপর হয়েছে। দু হাজার বাইশের ঘটনার পর থেকে কিন্তু নদীঘাটে বিসর্জনের জন্য কিন্তু কর্মী সাধারণ মানুষকে যেতে দেওয়া হচ্ছিল না এবং ইতিমধ্যে জানা গিয়েছে যে যে সকল পুজো মণ্ডপগুলি রয়েছে Malbazar মহকুমার অন্তর্গত সেই কমিটিগুলো কিন্তু জেলা প্রশাসনের কাছে একটি আর্জি জানিয়েছিল যাতে এবার বিসর্জন ঘাটে তারা বিসর্জনে যেতে পারে। কিন্তু আজ যে ঘটনাটা ঘটে গেল যে আচমকাই নদীতে জল বেড়ে গেছে, হরবা বান চলে এসেছে এবং বরাত জোরে প্রাণে বেঁচেছে সেখানে কর্মীরা। তারপর থেকে কিন্তু প্রশ্নবোধক চিহ্ন থেকে গেল যে যারা আবেদন করেছিলেন জেলা প্রশাসনের কাছে যে বিসর্জন ঘাটে যাওয়ার জন্য, তারা কি আদৌ যেতে পারবেন? এই ঘটনার পর কিন্তু রীতিমতো আটোসাটো ব্যবস্থা আরো হবে এটা বলাই বাহুল্য।
একেবারে বিভিন্ন প্রশ্ন উঠে যায় রকি। এই জায়গা থেকে আরো একটি প্রশ্ন জানতে হচ্ছে যে মালবাজারের মাল নদীর এই যে পুরনো স্মৃতি, সেখান থেকেই তো প্রশাসন সতর্ক, কিন্তু আজকের অর্থাৎ এই যে পুজোর সময় আবহাওয়া দপ্তরের একটা পূর্বাভাস ছিল বৃষ্টির, সেক্ষেত্রে এই এই জায়গার ঠিক পূর্বাভাস ঠিক কি কি রয়েছে এবং তার জেরে কি কি উদ্যোগ নেওয়া হয়েছিল প্রশাসনের তরফ থেকে?
দেখো, আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী কিন্তু ভোর সকাল থেকেই কিন্তু ডুয়ার্সের বিভিন্ন এলাকায় ঝড়ো হাওয়া এবং বৃষ্টি হচ্ছিল। তার ফলে কিন্তু বিভিন্ন জায়গায় যেরকম রাস্তায় গাছ পড়ে যায়, কোথাও বা লাইটের প্যান্ডেলের যে আলোকসজ্জার গেট তা পড়ে যায়। প্রশাসন কিন্তু সকাল থেকেই প্রস্তুত ছিল, কারণ যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে কিন্তু প্রশাসন তৎপর ছিল। এই কারণে যখন এই মাল নদীতে জল বাড়তে শুরু করে, আধিকারিকরা সেখানে পৌঁছায় এবং কর্মীরা নিজেদের যে বুদ্ধিমত্তা সে সে কাজে লাগিয়ে কিন্তু জেসিবি মেশিন নিয়ে তারা নদী থেকে তৎক্ষণাৎ উঠে আসে এবং আধিকারিকরা সাথ সাথ সেখানে পৌঁছায়। এক কথায় বলা চলে প্রশাসনের তৎপরতা কিন্তু যথেষ্ট রয়েছে, কারণ দু হাজার বাইশ সালে যে মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছিল এবং মুখ্যমন্ত্রী সেখানে নিজে এসেছিলেন এবং খতিয়ে দেখেছিলেন, তারপর থেকেই কিন্তু মাল নদীতে বিসর্জন ঘাটে যে পুজো কমিটির মেম্বারদের তাদেরকে যাওয়া নিষেধ করে দেওয়া হয়েছিল এবং আটোসাটো ব্যবস্থা করা হয়েছিল। আজকে সকাল থেকে যে বৃষ্টি হচ্ছিল তার ফলে কিন্তু আজ দুপুরে আচমকাই হরপা বান সৃষ্টি হয় এবং জলে থই থই হয়ে যায় সেই মাল নদী। ঘটনার পরিস্থিতি মোকাবিলায় কিন্তু প্রশাসন তৎপর রয়েছে এবং ঘটনাস্থলে ইতিমধ্যেই আধিকারিকরা পৌঁছেছেন।
বেশ রকি, যেমনটা তুমি বলছিলে যে প্রশাসনিক তৎপরতা একেবারে তুঙ্গে, সেই ছবি যেমন সামনে আসছে, সেই তৎপরতা নজরে আসছে, পাশাপাশি এটাও জানতে চাইবো যে মাল নদীর আতঙ্ক যেমন এখনো কাটেনি, অর্থাৎ মাল নদীতে বিসর্জন ঘাটে যেভাবে হড়পা বান ঘটে গিয়েছিল দু হাজার বাইশ সালের দশমীর দিনে, কিন্তু পাশাপাশি ডুয়ার্সের অন্যান্য অর্থাৎ বিভিন্ন যে নদী রয়েছে সেখানেও কি কড়া ব্যবস্থা বা কড়া নজরদারি রাখা হচ্ছে?
একদম তুমি যেমনটা বললে, দেখো দু হাজার বাইশের যে ঘটনা ঘটেছিল মাল মহকুমার মাল নদীতে, তারপর কিন্তু জেলা প্রশাসন রীতিমতো তৎপর ছিল, কারণ যে সকল পাহাড়ি নদীগুলি, কারণ ডুয়ার্সের যে সকল নদী রয়েছে প্রত্যেকটি কিন্তু পাহাড় থেকে নেমে এসেছে এবং প্রত্যেকটি খরস্রোতা এবং হরপাবান প্রবণ। এরপর থেকে কিন্তু বিভিন্ন নদীতেই নদীঘাটে নামা নিষেধ করা হয়েছিল, আটোসাটো ব্যবস্থা করা হয়েছিল। ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন নদীঘাটে যেরকম মূর্তি এলাকাতে এবং জলঢাকা বিভিন্ন এলাকায় প্রশাসন কিন্তু তৎপর রয়েছে যাতে এ ধরনের ঘটনা না ঘটে। সেই সতর্ক সতর্কতার পরেও কিন্তু আজ যে হরপা বান এসেছে তা কিন্তু তৎপরতা আরো বাড়িয়ে দেবে প্রশাসনের, তা বলাই যায়, কারণ যে কোনো ধরনের দুর্ঘটনা এড়াতে প্রশাসন তৎপর রয়েছে এবং বিভিন্ন নদীতে কিন্তু প্রশাসন নজরদারি চালাচ্ছে।
বেশ, একেবারে।